আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে তাওলা, বাংলাতে হবে টেবিল। টেবিলকে আরবি ভাষায় বলে তাওলা। আরবিতে মেন্দিল, বাংলাতে হবে টিস্যু। টিস্যুকে আরবি ভাষায় বলে মেন্দিল। আরবিতে শাওকা, বাংলাতে হবে কাঁটা চামচ। কাঁটা চামচকে আরবি ভাষায় বলে শাওকা। আরবিতে দ্বিতল, বাংলাতে হবে ডিটল। ডিটলকে আরবি ভাষায় বলে দ্বিতল। আরবিতে কুল্লু সোবাহ, বাংলাতে হবে প্রতি সকাল। প্রতি সকালকে আরবি ভাষায় বলে কুল্লু সোবাহ। আরবিতে দোহর, বাংলাতে হবে দুপুর। দুপুরকে আরবি ভাষায় বলে দোহর। আরবিতে আসর, বাংলাতে হবে বিকাল। বিকালকে আরবি ভাষায় বলে আসর। আরবিতে বিল্লেল, বাংলাতে হবে রাত। রাতকে আরবি ভাষায় বলে বিল্লেল। আরবিতে মালাবিস, বাংলাতে হবে কাপড়। কাপড়কে আরবি ভাষায় বলে মালাবিস। আরবিতে হাদা, বাংলাতে হবে এটা। এটাকে আরবি ভাষায় বলে হাদা। আরবিতে আসান, বাংলাতে হবে কারণ। কারণকে আরবি ভাষায় বলে আসান। আরবিতে দাওম, বাংলাতে হবে ডিউটি। ডিউটিকে আরবি ভাষায় বলে দাওম। আরবিতে জিয়াদা, বাংলাতে হবে বেশি। বেশিকে আরবি ভাষায় বলে জিয়াদা। আরবিতে সিদি, বাংলাতে হবে স্যার। স্যারকে আরবি ভাষায় বলে সিদি। আরবিতে আনা, বাংলাতে হবে আমার। আমারকে আরবি ভাষায় বলে আনা। আরবিতে কফিল, বাংলাতে হবে মালিক। মালিককে আরবি ভাষায় বলে কফিল। আরবিতে কাসলা, বাংলাতে হবে অলস। অলসকে আরবি ভাষায় বলে কাসলা। আরবিতে জুয়ান, বাংলাতে হবে ক্ষুধার্ত। ক্ষুধার্তকে আরবি ভাষায় বলে জুয়ান। আরবিতে সিদা, বাংলাতে হবে সোজা। সোজাকে আরবি ভাষায় বলে সিদা। আরবিতে মারিদ, বাংলাতে হবে রুগী। রুগীকে আরবি ভাষায় বলে মারিদ। আরবিতে কালাম সিদা, বাংলাতে হবে সোজা কথা। সোজা কথাকে আরবি ভাষায় বলে কালাম সিদা। আরবিতে জাহেজ, বাংলাতে হবে প্রস্তুত বা রেডি। প্রস্তুত বা রেডিকে আরবি ভাষায় বলে জাহেজ। আরবিতে দলিল, বাংলাতে হবে প্রমাণ। প্রমাণকে আরবি ভাষায় বলে দলিল। আরবিতে খাইসা, বাংলাতে হবে বস্তা। বস্তাকে আরবি ভাষায় বলে খাইসা। আরবিতে মুমতাজ, বাংলাতে হবে চমৎকার। চমৎকারকে আরবি ভাষায় বলে মুমতাজ। আরবিতে অহেদ সাআ, বাংলাতে হবে 1 ঘন্টা। 1 ঘন্টাকে আরবি ভাষায় বলে অহেদ সাআ। আরবিতে শুয়াইয়া তাবান, বাংলাতে হবে সামান্য দুর্বল। সামান্য দুর্বলকে আরবি ভাষায় বলে শুয়াইয়া তাবান। আরবিতে সোবা, বাংলাতে হবে সকাল। সকালকে আরবি ভাষায় বলে সোবা। আরবিতে মিয়া মিয়া, বাংলাতে হবে 100 100 বা খুব ভালো। 100 100 বা খুব ভালোকে আরবি ভাষায় বলে মিয়া মিয়া। আরবিতে ইসেম, বাংলাতে হবে নাম। নামকে আরবি ভাষায় বলে ইসেম। আরবিতে হোয়েন, বাংলাতে হবে কোথায়। কোথায়কে আরবি ভাষায় বলে হোয়েন। আরবিতে বেত, বাংলাতে হবে বাড়ি। বাড়িকে আরবি ভাষায় বলে বেত। আরবিতে কিস, বাংলাতে হবে পলিথিন ব্যাগ। পলিথিন ব্যাগকে আরবি ভাষায় বলে কিস। আরবিতে বাতাকা, বাংলাতে হবে কার্ড। কার্ডকে আরবি ভাষায় বলে বাতাকা। আরবিতে তরিক, বাংলাতে হবে রাস্তা। রাস্তাকে আরবি ভাষায় বলে তরিক। আরবিতে মুকমাফি, বাংলাতে হবে বোকা। বোকাকে আরবি ভাষায় বলে মুকমাফি। আরবিতে হুরমা, বাংলাতে হবে মহিলা। মহিলাকে আরবি ভাষায় বলে হুরমা। আরবিতে ইয়া হাবিবি, বাংলাতে হবে হে প্রিয়। হে প্রিয়কে আরবি ভাষায় বলে ইয়া হাবিবি। আরবিতে জাওয়াজ, বাংলাতে হবে বিয়ে। বিয়েকে আরবি ভাষায় বলে জাওয়াজ। আরবিতে ইয়াল্লা, বাংলাতে হবে চলো। চলোকে আরবি ভাষায় বলে ইয়াল্লা।
আরবিতে মাকুশায়, বাংলাতে হবে কিছু না। কিছু নাকে আরবি ভাষায় বলে মাকুশায়। আরবিতে আলিয়ম, বাংলাতে হবে আজ। আজকে আরবি ভাষায় বলে আলিয়ম। আরবিতে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। আগামীকালকে আরবি ভাষায় বলে বোকরা। আরবিতে ইয়ম, বাংলাতে হবে দিন। দিনকে আরবি ভাষায় বলে ইয়ম। আরবিতে নাজ্জেল, বাংলাতে হবে নামানো। নামানোকে আরবি ভাষায় বলে নাজ্জেল। আরবিতে লি, বাংলাতে হবে জন্য। জন্যকে আরবি ভাষায় বলে লি। আরবিতে বাদেন, বাংলাতে হবে পরে। পরেকে আরবি ভাষায় বলে বাদেন। আরবিতে আওয়াল, বাংলাতে হবে প্রথম। প্রথমকে আরবি ভাষায় বলে আওয়াল। আরবিতে খারবান, বাংলাতে হবে খারাপ। খারাপকে আরবি ভাষায় বলে খারবান। আরবিতে গালি, বাংলাতে হবে দামি। দামিকে আরবি ভাষায় বলে গালি। আরবিতে রাখিস, বাংলাতে হবে সস্তা। সস্তাকে আরবি ভাষায় বলে রাখিস। আরবিতে হালিব, বাংলাতে হবে দুধ। দুধকে আরবি ভাষায় বলে হালিব। আরবিতে বোকরা, বাংলাতে হবে আগামীকাল। আগামীকালকে আরবি ভাষায় বলে বোকরা। আরবিতে দিগিগা, বাংলাতে হবে মিনিট। মিনিটকে আরবি ভাষায় বলে দিগিগা। আরবিতে সা, বাংলাতে হবে ঘন্টা। ঘন্টাকে আরবি ভাষায় বলে সা। আরবিতে ইয়ম, বাংলাতে হবে দিন। দিনকে আরবি ভাষায় বলে ইয়ম।